Hello everyone, welcome to our Job Study channel. This is Nargis Khatun. আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বিষয়টা হলো কোষ ও কলা বা cell and tissue. দেখো, এই বিষয়ের উপরে কম্পিটিটিভ এক্সাম থেকে কিন্তু কোশ্চেন এসেই আছে। সো আজকে আমরা এই বিষয়ের উপরে বা এই টপিকের উপরে কিছু সিলেক্টিভ কোশ্চেন এবং কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন রেখেছি। তো বেশি দেরি না করে আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করি। চলো দেখে নিই কী আছে আমাদের আজকের ক্লাসে। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি তারা প্লিজ একটু চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইব করে দাও এবং আজকের ক্লাসটাকে একটা লাইক করে দাও। তো চলো আমরা দেখে নিই আমাদের প্রথম প্রশ্ন কী আছে। দেখো, আমাদের প্রথম প্রশ্ন আছে কোষ বা সেল কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হবে 1665 সালে বিজ্ঞানী রবার্ট হুক কোষ বা সেল আবিষ্কার করেন। নেক্সট, কোষ বা সেল এই কথাটি কিভাবে এসেছে? রাইট অ্যান্সার হবে সেল কথাটি একটি লাতিন শব্দ সেলুলা থেকে এসেছে, ঠিক আছে, CELLULA। Next, কোষ কয়টি উপাদান নিয়ে গঠিত? রাইট অ্যান্সার হবে তিনটি। এবার তিনটি উপাদান কি কি চলো একটু দেখে নিই। কোষ পর্দা, সাইটোপ্লাজমা এবং নিউক্লিয়াস, এই তিনটি উপাদান নিয়ে কোষ গঠিত। তাহলে কোষের কয়টি উপাদান? তিনটি উপাদান। কি কি? কোষ পর্দা, সাইটোপ্লাজমা এবং নিউক্লিয়াস। নেক্সট, কোষ কয় প্রকার ও কি কি? রাইট অ্যান্সার হবে নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কোষ তিন প্রকার। তিন প্রকার কি কি? দেখো, প্রোক্যারিওটিক, মেসোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক। প্রোক্যারিওটিক, মেসোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক। নেক্সট, দেখো কোষ কয় প্রকার এবং কোষ কয়টি উপাদান নিয়ে গঠিত, দুটো কোশ্চেনের অ্যান্সার কিন্তু একই, তিনটি, কিন্তু নামগুলো কি কি একটু গুলিয়ে ফেলো না, একটু মনে রেখো। নেক্সট, জীবদেহের গঠনগত কার্যগত একককে কি বলা হয়? রাইট অ্যান্সার হবে কোষ। নেক্সট, সারা দেহে অক্সিজেন পরিবহন করার কাজ কে করে? আমাদের সারা দেহে অক্সিজেন পরিবহন করার কাজ কে করে? রাইট অ্যান্সার হবে কোষ। কোষই কিন্তু আমাদের সারা দেহে অক্সিজেন পরিবহন করে। নেক্সট, মানব দেহে কত প্রকার কোষ দেখা যায়? রাইট অ্যান্সার হবে প্রায় 260 ধরনের। নেক্সট, ক্ষুদ্রতম কোষের আকার কত? রাইট অ্যান্সার হবে 0.1 মাইক্রন, 0.1 মাইক্রন। নেক্সট, কোষের গড় আকার কত? রাইট অ্যান্সার হবে 3 থেকে 30 মাইক্রন পর্যন্ত। নেক্সট, সবচেয়ে ছোট কোষের নাম কি? সবচেয়ে ছোট কোষের নাম কি? রাইট অ্যান্সার হবে মাইক্রোপ্লাজমা গ্যালিসেপটিকাম। নেক্সট, সবচেয়ে বড় প্রাণী কোষের নাম কি? রাইট অ্যান্সার হবে মানুষের স্নায়ুকোষ। নেক্সট, সবচেয়ে বড় এককোষী সামুদ্রিক শৈবাল কি? রাইট অ্যান্সার হবে অ্যাসিটাবুলেরিয়া। নেক্সট, কোষের মস্তিষ্ক কাকে বলে? এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। কোষের মস্তিষ্ক কাকে বলে? এর রাইট অ্যান্সার হবে নিউক্লিয়াসকে। নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক। নেক্সট, নিউক্লিয়াস নামকরণ কে করেন? রাইট অ্যান্সার হবে রবার্ট ব্রাউন। নেক্সট, কোষের শক্তিঘর কাকে বলা হয়? এটাও খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। কোষের শক্তিঘর কাকে বলে? রাইট অ্যান্সার হবে মাইটোকন্ড্রিয়াকে। নেক্সট, মাইটোকন্ড্রিয়া কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হবে বিজ্ঞানী ক্যালকার। নেক্সট, কোষে এটিপি কোথায় দেখা যায়? রাইট অ্যান্সার হবে মাইটোকন্ড্রিয়ায়। নেক্সট, আত্মঘাতী থলি কাকে বলে? এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আত্মঘাতী থলি কাকে বলে? রাইট অ্যান্সার হবে লাইসোজোমকে। নেক্সট, কোষ প্রাচীর কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হবে বিজ্ঞানী রবার্টসন। নেক্সট, কোষ প্রাচীর কোথায় দেখা যায়? রাইট অ্যান্সার হবে উদ্ভিদ কোষে। তাহলে কোষ প্রাচীর কোথায় দেখা যায়? কোষ প্রাচীর দেখা যায় উদ্ভিদ কোষে। নেক্সট, কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? রাইট অ্যান্সার হবে সেলুলোজ। সেলুলোজ হলো কোষ প্রাচীরের প্রধান উপাদান। নেক্সট, কোষকে আকার প্রদান ও রক্ষা কে করে? একটা কোষকে আকার প্রদান এবং রক্ষা কে করে? রাইট অ্যান্সার হবে কোষপর্দা। কোষপর্দা কোষকে আকার প্রদান করে এবং রক্ষা করে। নেক্সট, কোষ প্রাচীর কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হবে 1838 সালে বিজ্ঞানী সোয়ান। সালটা মনে রাখবে 1838 সালে। নেক্সট, উদ্ভিদ কোষের মূল উপাদান কি? রাইট অ্যান্সার হবে স্টার্চ নামক কার্বোহাইড্রেট। নেক্সট, উদ্ভিদ কোষের বাইরের আবরণটি কি দিয়ে গঠিত? উদ্ভিদ কোষের বাইরের আবরণটি কি দিয়ে গঠিত? এর রাইট অ্যান্সার হবে সেলুলোজ। সেলুলোজ দিয়ে উদ্ভিদ কোষের বাইরের আবরণটি গঠিত। নেক্সট, প্রাণী কোষের বাইরে যে পর্দাটি থাকে তার নাম কি? রাইট অ্যান্সার হবে প্লাজমা পর্দা। নেক্সট, প্রথম জীবিত কোষ কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হবে অন্টন ভন লিউংহয়েক। নেক্সট, মানুষের কোন কোষের জীবনকাল সবথেকে বেশি? রাইট অ্যান্সার হবে স্মৃতিকোষ বা মেমোরি সেল। নেক্সট, কাকে অকোষীয় বলা হয়? রাইট অ্যান্সার হবে ভাইরাস। ভাইরাসকে বলা হয় অকোষীয়। নেক্সট, পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু কি? রাইট অ্যান্সার হবে সেন্ট্রোজোম। নেক্সট, প্রোটন সংশ্লেষে সাহায্যকারী কোষ অঙ্গাণু কি? রাইট অ্যান্সার হবে রাইবোজোম। নেক্সট, কোষ সম্পর্কিত অধ্যয়নকে কি বলা হয়?
রাইট অ্যান্সার হবে সাইটোলজি। নেক্সট, কোষের ডিএনএর গঠন কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হবে ওয়াটসন ও ক্রিক। নেক্সট, কোন কোষের অঙ্গাণুগুলির নিজস্ব ডিএনএ রয়েছে? রাইট অ্যান্সার হবে মাইটোকন্ড্রিয়া ও ক্লোরোপ্লাস্ট। নেক্সট, খালি চোখে দেখা যায় এমন কোষের সাইজ কত? রাইট অ্যান্সার হবে 100 মাইক্রন। নেক্সট, কোন পদ্ধতিতে তরল খাদ্য গ্রহণ করে? রাইট অ্যান্সার হবে কোষ পিনোসাইটোসিস। নেক্সট, কিসের উপস্থিতির জন্য হৃৎপেশি ক্লান্ত হয় না? রাইট অ্যান্সার হবে বিপুল পরিমাণে মাইটোকন্ড্রিয়ার উপস্থিতির জন্য। নেক্সট, প্লাস্টিড কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হবে বিজ্ঞানী ই হেকেল। নেক্সট, ক্লোরোপ্লাস্ট কোথায় থাকে? রাইট অ্যান্সার হবে উদ্ভিদ কোষে। তাহলে ক্লোরোপ্লাস্ট কোথায় দেখা যায়? উদ্ভিদ কোষে। নেক্সট, ক্লোরোপ্লাস্টের কাজ কি? রাইট অ্যান্সার হবে সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করা। নেক্সট, কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? ইম্পর্টেন্ট কোশ্চেন, কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? রাইট অ্যান্সার হবে রাইবোজোমকে। নেক্সট, আরএনএ কোথায় বেশি পরিমাণে পাওয়া যায়? রাইট অ্যান্সার হবে সাইটোপ্লাজমে। নেক্সট, কলা বা টিস্যু শব্দটি প্রথম কে ব্যবহার করেন? রাইট অ্যান্সার হবে বিজ্ঞানী বিচার্ট। নেক্সট, জীবদেহের কোষ সমষ্টিকে কি বলা হয়? রাইট অ্যান্সার হবে কলা বা টিস্যু। নেক্সট, বিজ্ঞানের যে শাখায় কলা নিয়ে পাঠ করা হয় তাকে কি বলে? রাইট অ্যান্সার হবে হিস্টোলজি। তাহলে বিজ্ঞানের যে শাখায় কলা নিয়ে পাঠ করা হয় তাকে বলা হয় হিস্টোলজি। নেক্সট, বিভাজনে সক্ষম কোষগুলিকে কি বলা হয়? রাইট অ্যান্সার হবে ভাজক কলা। দেখো, ভাজক কলাকে জীবিত কলাও বলা হয়। নেক্সট, যে কোষগুলি বিভাজনে অক্ষম তাদের কি বলা হয়? রাইট অ্যান্সার হবে স্থায়ী কলা। দেখো, স্থায়ী কলাকে মৃত কলাও বলা হয়। কেমন? তাহলে মৃত কলা আর জীবিত কলা কি, এই দুটো ভালো করে মনে রাখবে। নেক্সট, একটি ভাজক কলার উদাহরণ দাও। রাইট অ্যান্সার হবে ভ্রূণজ কলা। নেক্সট, জাইলেম ও ফ্লোয়েম কি প্রকৃতির কলা? রাইট অ্যান্সার হবে স্থায়ী কলা বা মৃত কলা। নেক্সট, উদ্ভিদের জল সংবহনতন্ত্র হিসেবে কাজ করে কোন কলা? রাইট অ্যান্সার হবে জাইলেম কলা। নেক্সট, উদ্ভিদের যে জটিল প্রক্রিয়ায় খাদ্য সংবহনতন্ত্র হিসেবে কাজ করে তাকে কি বলা হয়? রাইট অ্যান্সার হবে ফ্লোয়েম কলা। নেক্সট, উদ্ভিদের কয়েকটি ক্ষরিত কলার উদাহরণ দাও। রাইট অ্যান্সার হবে গদ, রজন, তেল। নেক্সট, প্রাণী কলা কয় প্রকার? রাইট অ্যান্সার হবে 5 প্রকার। প্রাণী কলা কয় প্রকার? 5 প্রকার। এই 5 প্রকার কি কি একটু দেখে নিই। আবরণী কলা, যোগ কলা, পেশি কলা, স্নায়ু কলা ও ক্ষরণ কলা। নেক্সট, আবরণী কলা কোথায় দেখা যায়? রাইট অ্যান্সার হবে দেহ ত্বকে। নেক্সট, তরল যোগ কলা কাকে বলা হয়? রাইট অ্যান্সার হবে রক্তকে। নেক্সট, পেশি কলার প্রধান কাজ কি? রাইট অ্যান্সার হবে দেহের কাঠামো প্রদান করা। পেশি কলার প্রধান কাজ দেহের কাঠামো প্রদান করা। নেক্সট, জীবদেহের কোন কলা বিভাজিত হয় না? রাইট অ্যান্সার হবে স্নায়ুকলা, যেমন সুষুম্না কাণ্ড। নেক্সট, ক্ষরণকারী কলা থেকে মূলত কি কি ক্ষরিত হয়? রাইট অ্যান্সার হবে হরমোন ও উৎসেচক। নেক্সট, অস্থিকলায় কোন উপাদান বেশি পাওয়া যায়? রাইট অ্যান্সার হবে ক্যালসিয়াম ফসফেট। নেক্সট, অকঠিন আবরণী কলা কোথায় দেখা যায়? রাইট অ্যান্সার হবে হাতে ও পায়ের তালুতে। নেক্সট, কাষ্টল তন্তু কাকে বলা হয়? রাইট অ্যান্সার হবে স্ক্লেরেনকাইমাকে। নেক্সট, কোন কলায় রক্ত প্রবাহ হয় না? রাইট অ্যান্সার হবে আবরণী কলায়। নেক্সট, ভাজক কলা থেকে স্থায়ী কলা সৃষ্টির প্রক্রিয়াকে কি বলা হয়? ভাজক কলা থেকে স্থায়ী কলা সৃষ্টির যে প্রক্রিয়া তাকে বলা হয় ডিফারেন্সিয়েন্স। নেক্সট, কঠিন আবরণী কলা কোথায় দেখা যায়? রাইট অ্যান্সার হবে নখ, চুল এবং শিং। নেক্সট, তরুণাস্থি কলা কোথায় দেখা যায়? রাইট অ্যান্সার হবে কান ও নখের বহি অংশে। নেক্সট, গাছের পাতার রং সবুজ হয় কেন? রাইট অ্যান্সার হবে ক্লোরোপ্লাস্টের জন্য। নেক্সট, গাছের পাতার রং হলুদ হওয়ার কারণ কি? ক্যারিওটিনয়েডের জন্য গাছের পাতার রং হলুদ হয়। নেক্সট, ফল এবং বীজের বিভিন্ন রকমের রং কিসের জন্য হয়? আমরা যে বিভিন্ন রঙের ফল, বিভিন্ন রঙের বীজ দেখতে পাই, এটা হওয়ার কারণ কি? রাইট অ্যান্সার হবে ক্রোমোপ্লাস্টের জন্য। Next, traffic police of the cell নামে কাকে অভিহিত করা হয়? Traffic police of the cell নামে কাকে অভিহিত করা হয়? রাইট অ্যান্সার হবে গলগি বডি। নেক্সট, মানুষের অটোজোম সংখ্যা কত? এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। মানুষের অটোজোম সংখ্যা কত? রাইট অ্যান্সার হবে 23 জোড়া। নেক্সট, বায়োলজিক্যাল কয়েন কি? রাইট অ্যান্সার হবে এটিপি। এটিপিকে বলা হয় বায়োলজিক্যাল কয়েন। নেক্সট, কোষীয় কোন অঙ্গাণু বংশগতির উপাদান বহন করে? রাইট অ্যান্সার হবে ক্রোমোজোম। নেক্সট, যে কোষীয় অঙ্গাণুর সংখ্যা বৃদ্ধি পেলে বিশ্ব উষ্ণায়ন কমবে? রাইট অ্যান্সার হবে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টের সংখ্যা যখন বৃদ্ধি পায় তখন বিশ্ব উষ্ণায়ন কমবে। নেক্সট, নিউক্লিয়াসের উপাদান কোনটি? রাইট অ্যান্সার হবে ক্রোমোজোম। আজকে এই পর্যন্তই লাস্ট। তোমাদের এই বিষয়ের উপরে যদি কোনো কোয়ারিজ থেকে থাকে বা কোনো কোশ্চেন যদি তোমাদের জানার থাকে তাহলে তোমরা কমেন্টের দ্বারা সেগুলো আমাদেরকে জানিও। আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে ক্লাসটাতে একটা লাইক করে দিও। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি তারা সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে টাটা।